নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো Ramnavami মাহাত্ম্য সম্বন্ধে। Ramnavami হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক মহান ও পবিত্র তিথি। এই দিনটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবম দিনে পড়ে এবং হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র নবরাত্রির নবম দিবস হিসেবেও গণ্য হয়। এই বিশেষ দিনে ভগবান শ্রী Ramchandra জন্মগ্রহণ করেন, যিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তাঁর জন্ম হয়েছিল অযোধ্যা নগরীতে রাজা দশরথ ও রানী কৌশল্যার ঘরে। Ramnavami শুধুমাত্র একটি জন্মোৎসব নয়, এটি এক গভীর আধ্যাত্মিক ভাবনা, এক জীবন দর্শনের উৎস এবং ধর্ম, ন্যায় ও আদর্শের প্রতীক। ভগবান রামের জন্ম উদ্দেশ্য। শ্রীরামের আবির্ভাব হয়েছিল ত্রেতা যুগে, যখন ধরিত্রী অধর্ম ও দানব দানবিক শক্তিতে ক্লান্তপ্রায়। রাবণের মতো অসুরেরা দেবতাদের ও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিল। তখন ভগবান বিষ্ণু মানবরূপে জন্ম নিয়ে রাবণকে বধ করে ধর্ম ও শান্তি প্রতিষ্ঠার সংকল্প করেন। তার জীবনের প্রতিটি পদক্ষেপ চৈতন্য, সততা, নিষ্ঠা ও কর্তব্য পরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। Ramnavami র আচার ও উদযাপন। Ramnavami র দিন ভক্তরা উপবাস পালন করেন, মন্দিরে যান, রামচরিত মানস বা রামায়ণ পাঠ করেন এবং শোভাযাত্রা বা রথযাত্রার মাধ্যমে শ্রীরামের জীবনগাথা উপস্থাপন করেন। অনেক স্থানে শিশুদের মাধ্যমে রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানের চরিত্রে অভিনয় করে রামলীলা মঞ্চস্থ করা হয়। রাম নাম সংকীর্তনে মুখর হয়ে ওঠে সমগ্র এলাকা। অযোধ্যা ভগবান রামের জন্মস্থান হিসেবে এই দিনে বিশেষভাবে সজ্জিত হয়। লক্ষ লক্ষ তীর্থযাত্রী সেখানে ভিড় জমান। সরযূ নদীতে স্নান, পূজা ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তারা পুণ্য লাভ করেন। রামের আদর্শ ও মানবজাতির জন্য শিক্ষা। শ্রী ram তার জীবনের মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন পিতৃ আজ্ঞা পালন, বনবাসের দুঃসহ যাত্রা শুধু পিতার আজ্ঞা রক্ষা করার জন্য, স্ত্রীভক্তি আদর্শ গৃহস্থ জীবন, সীতার প্রতি অটুট ভালোবাসা, সতীত্বের মর্যাদা রক্ষা, বন্ধু ও ভাইয়ের প্রতি দায়িত্ব, লক্ষ্মণের প্রতি ভ্রাতৃত্ববোধ, ভরতের প্রতি শ্রদ্ধা, অধর্মের বিরুদ্ধে সংগ্রাম, রাবণ বধ এবং অন্যায়ের বিরুদ্ধে অটল থাকা, রাষ্ট্র পরিচালনার নীতি। রামরাজ্য আজও ন্যায়, শান্তি ও সমৃদ্ধির প্রতীক। Ramnavami আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি যুগেই যখন অন্যায় বেড়ে যায়, তখন ধর্ম নিজেকে পুনরাবিষ্কার করে কোনো মহাপুরুষের মাধ্যমে। রাম শুধু একজন রাজা বা দেবতা নন, তিনি হলেন মানুষের ভেতরে সততার, আত্মত্যাগের, দায়িত্ববোধের এবং কর্তব্য পরায়ণতার প্রতিচ্ছবি। এই দিনে উপবাস, ধ্যান, জপ, পূজা বা রামের জীবনচরিত পাঠের মাধ্যমে আমরা নিজেদের আত্মার শুদ্ধি ঘটাতে পারি।
তার জীবনের অনুপ্রেরণায় আমরা নিজ জীবনকে আরও মহৎ করে তুলতে পারি। Ramnavami কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি উপলক্ষ আত্মনিরীক্ষার, ধর্মের পথে ফিরে আসার এবং জীবনে আদর্শ প্রতিষ্ঠার। Shri ram ছিলেন ও থাকবেন চিরন্তন সত্য, যিনি যুগে যুগে মানুষের হৃদয়ে ন্যায়, শান্তি ও ভক্তির আলো জ্বালিয়ে যাবেন। জয় শ্রী রাম. এই মন্ত্র যেন প্রতিটি হৃদয়ে জেগে ওঠে, প্রতিটি জীবনে সত্য ও ধর্ম প্রতিষ্ঠা পায়। জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম।